শুধুমাত্র মুখে যদি কেউ লা ইলাহা ইল্লাল্লাহ বলে তাহলেই মুসলিম হয়ে যাবে, ইমানদার হয়ে যাবে, বিষয়টি এত সহজ নয়। শুধুমাত্র মুখে কেউ লা ইলাহা ইল্লাল্লাহ বলল আর সাথে সাথে জান্নাতে চলে যাবে, বিষয়টি এমন নয়। কিছু শৈথল্যবাদী আছে যারা বলে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলল সে জান্নাতে যাবে। একটু বোঝা দরকার, লা ইলাহা ইল্লাল্লাহ বললেই জান্নাতে চলে যাবে, বিষয়টি এত সহজ নয়।
At-Tahreek TV, ওহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য।
লা ইলাহা ইল্লাল্লাহর ৮টি শর্ত রয়েছে, ৮টি শর্ত। সেই শর্তগুলো ঠিক থাকলে তার লা ইলাহা ইল্লাল্লাহ কার্যকরী হবে, সেই লা ইলাহা ইল্লাল্লাহর মাধ্যমে সে জান্নাতে যেতে পারবে। আর যদি এই ৮টি শর্ত না থাকে তাহলে সে জান্নাতে যেতে পারবে না, যতই লা ইলাহা ইল্লাল্লাহ বলুক না কেন। সেই ৮টি শর্ত কি? এক, আর আল ইলম, লা ইলাহা ইল্লাল্লাহ সম্পর্কে ইলম থাকতে হবে। আমি কি বলছি আসলে, লা ইলাহা ইল্লাল্লাহ মানে কি? লা ইলাহা ইল্লাল্লাহ মানে আমি আল্লাহ ছাড়া যত কিছু ইবাদত করা হয় সবগুলোকে ডিলিট করে দিলাম, একমাত্র আল্লাহকে বিশ্বাস করলাম। এই এলেম থাকতে হবে। এখন আপনি যার কোনো এলমই নাই, লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ কি, কি বলছে সে কোনো কিছু জানা নাই, এমনি যদি আপনি বলেন যে তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ, বললো লা ইলাহা ইল্লাল্লাহ, সে কখনোই মুসলিম হবে না, সে কখনোই ইমানদার হবে না। অবশ্যই তার এলেম থাকতে হবে যে আমি কি বলছি। দুই, ইয়াকিন, ইয়াকিন থাকতে হবে, দৃঢ় বিশ্বাসী হতে হবে। আমি যেটা বললাম সেটার উপর দৃঢ় বিশ্বাসী হতে হবে। অর্থাৎ আমি বললাম যে আল্লাহ ছাড়া যত কিছুর ইবাদত করা হয় সবগুলো বাতিল, একমাত্র মাবুদ হলেন আল্লাহ, এর সাথে শিরিক করা চলবে না। এই যে বললাম, এটার ওপরে দৃঢ় বিশ্বাসী হতে হবে। সামান্যতম যদি কারো অন্তরে সন্দেহ থাকে লা ইলাহা ইল্লাল্লাহর উপরে, তাহলে তার সেই ঈমান বা তার সে লা ইলাহা ইল্লাল্লাহ কোনো কাজ দেবে না, অর্থাৎ এর মাধ্যমে সে জান্নাতে যাবে না। সামান্যতম যদি সন্দেহ থাকে, কেউ যদি মনে করে যে আল্লাহ কি একটাই, আসলে অন্য কেউ তো থাকতে পারে, হ্যাঁ, তাহলেই কিন্তু তার ঈমান শেষ, সাথে সাথে শেষ। সামান্যতম সন্দেহ থাকা চলবে না লা ইলাহা ইল্লাল্লাহর উপরে। অতএব এ ব্যাপারে সতর্ক থাকতে হবে যেন আমার মধ্যে সামান্যতম সন্দেহের অবকাশ না থাকে। 3 নম্বর আল ইখলাস, অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহর উপরে ইখলাস থাকতে হবে, অর্থাৎ অন্তরের অন্তঃস্থল থেকে বলতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ। আপনি শুধু মুখে বলছেন লা ইলাহা ইল্লাল্লাহ, অন্তরে সেটা অনুধাবন করছেন না, শুধু মুখের বলা বলছেন, এই বলাতে কাজ হবে না। অন্তর থেকে বলতে হবে, ইখলাসের সাথে বলতে হবে, একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্যই বলতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে সে লা ইলাহা ইল্লাল্লাহ আপনাকে কাজে দিবে।
চার নাম্বার হচ্ছে আল ইনকিয়াদ। অর্থাৎ যখন আমি লা ইলাহা ইল্লাল্লাহ বললাম, এই লা ইলাহা ইল্লাল্লাহ এর আনুগত্য করতে হবে। আনুগত্য বলতে কি? আমি বলছি লা ইলাহা ইল্লাল্লাহ, আমি আল্লাহকে একমাত্র মাবুদ হিসেবে মেনে নিলাম, কিন্তু আমি সালাত আদায় করি না। আমি বলছি যে আমি মুসলিম, আমি বলছি যে আমি লা ইলাহা ইল্লাল্লাহ বলছি বারবার, কিন্তু আমি সালাত আদায় করি না, আমি সিয়াম পালন করি না, আমি যাকাত আদায় করি না, সম্পদশালী মানুষ। আল্লাহ যা হারাম করেছেন সেগুলোই করি, আল্লাহ সুদ খাওয়া হারাম করেছেন সেগুলোই আমি সুদ খাচ্ছি, আমি সুদখোর। আল্লাহ ঘুষ খাওয়া হারাম করেছেন, আমি ঘুষখোর। আল্লাহ জেনা করা হারাম করেছেন, আমি জেনাকার। আল্লাহ আত্মসাৎ করা হারাম করেছেন, আমি আত্মসাৎকারী। আল্লাহ দুর্নীতি করা হারাম করেছেন, আমি দুর্নীতিবাজ। তাহলে আপনার এই লা ইলাহা ইল্লাল্লাহ আপনাকে জান্নাতে নিয়ে যাবে না। অবশ্যই আল ইনকিয়াদ, আনুগত্যশীল হতে হবে। অর্থাৎ আমরা অনেকেই বলি যে আমি সালাত আদায় না করলে কি হলো, আমার ঈমান ঠিক আছে। কিসের ঈমান ঠিক আছে? আপনি সালাতই আদায় করেননি, আপনার ঈমান থাকলো কিভাবে? ঈমান কিভাবে ঠিক থাকলো? অতএব ঈমান জিনিসটা বুঝতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহ আমি বলছি, এর অর্থ আল্লাহ যা আদেশ করেছেন মেনে নিলাম, আল্লাহ যা নিষেধ করেছেন বর্জন করলাম, এর নাম লা ইলাহা ইল্লাল্লাহর উপরে বিশ্বাস। আল্লাহ যা আদেশ করেছেন মানতে হবে, যা নিষেধ করেছেন বর্জন করতে হবে, এর নাম হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহর উপরে আনুগত্য। পাঁচ নম্বর হচ্ছে as-সিদক, সত্যবাদিতা থাকতে হবে। অর্থাৎ মিথ্যাবাদিতা যেন না থাকে। অর্থাৎ মুনাফিকরা কিন্তু আমাদের সাথে বেশি লা ইলাহা ইল্লাল্লাহ বলতো। কেন? মুসলিমদের কাছে বিশ্বাস নিয়ে আসার জন্য যে আমরা দেখো তোমাদের সাথেই আছি, এই জন্য তারা বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ বলতো। কিন্তু তাদের মধ্যে মিথ্যাবাদিতা ছিল, অর্থাৎ তারা মুখে বলতো লা ইলাহা ইল্লাল্লাহ আর অন্তরে ছিল কুফুরি। অতএব এতে তারা সত্যবাদী ছিল না। অতএব মুখে যতই বলা হোক লা ইলাহা ইল্লাল্লাহ, অন্তরে যদি অন্য কিছু থাকে তাহলে এই লা ইলাহা ইল্লাল্লাহ তার কোনো কাজে আসবে না, সে এই লা ইলাহা ইল্লাল্লাহ দিয়ে জান্নাতে যেতে পারবে না। মুনাফিকরা সবচেয়ে বেশি লা ইলাহা ইল্লাল্লাহ বলার পরেও আল্লাহ তাআলা বলছেন ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, নিশ্চয় মুনাফিকরা জাহান্নামের সর্বনিম্ন স্তরে থাকবে। তাহলে পাঁচটা হলো, 6 নম্বর হলো আল কবুল, অর্থাৎ গ্রহণ করা। অর্থাৎ যখনই আমি লা ইলাহা ইল্লাল্লাহ বললাম, আল্লাহ যা বলেছেন শুনলেই মেনে নিতে হবে। আল্লাহ একটা জিনিস ফরজ করেছেন, শোনা মাত্রই পালন করতে হবে। আল্লাহ একটা জিনিস হারাম করেছেন, শোনা মাত্রই ছেড়ে দিতে হবে। এর নাম হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, কবুল, লা ইলাহা ইল্লাল্লাহ বিশ্বাস। আজকে দেখেন নেশাদার দ্রব্য ভক্ষণ করা আল্লাহ হারাম করেছেন। আচ্ছা, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহতে পূর্ণ বিশ্বাসী, সে ব্যক্তি আল্লাহর এই হারাম শোনার পরেও যখন আবারও এই হারাম খায়, তাহলে আপনার এই লা ইলাহা ইল্লাল্লাহ কি পরিপূর্ণভাবে বিশ্বাসী হলেন?
আল্লাহ হারাম করেছেন নেশাদার দ্রব্য ভক্ষণ করতে, আপনাকে বারবার বলা হচ্ছে, এরপরও আপনি নেশাদার দ্রব্য ছাড়েন না, বরং ওইটার উপরেই থাকেন, তখন তো আপনি লা ইলাহা ইল্লাল্লাহর উপর থাকতে পারলেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় মদ হালাল ছিল প্রথম জামানায়। আল্লাহ যখন মদকে হারাম ঘোষণা করলেন, এমন কোন সাহাবায়ে কেরামকে দেখাইতে পারবেন যে একজন বলেছেন যে আমার বাড়িতে যা আছে তা খেয়ে শেষ করে আর খাবো না, বা আজকে খেয়ে কালকে থেকে আর খাবো না, বা আর একবার খাবো আর খাবো না, এই ধরনের কোনো সাহাবী পাবেন না। বরং এমন ইতিহাস পাবেন যে যখন মদকে হারাম ঘোষণা করা হলো, তার কিছুক্ষণ আগে যারা মদ পান করেছে, যখন হালাল ছিল, তারা মনে করলো যে মদ তো এখন হারাম, আমি তো অল্প কিছুক্ষণ আগেই মদ পান করলাম, এখনো তো এই মদ আমার পেটে আছে, হজম হয়নি, অতএব এটা তো হারাম জিনিস আমার পেটের মধ্যে আছে, অতএব এই হারাম আমার পেটের মধ্যে থাকতেই পারে না। এই বলে তারা কি করলেন, মুখে হাত ঢুকে বমন করে দিলেন যে আমার পেটের মধ্যে কোনো মদ হারাম জিনিস থাকতে পারে না। এটা হচ্ছে ঈমান, এটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহর উপরে ঈমান, যে হারাম শোনা মাত্রই ছেড়ে দেবে। কিন্তু আমাদের দেশের যুব সমাজ আজকে বিভিন্ন নেশাদার দ্রব্যে আসক্ত। বিড়ি, সিগারেট, জর্দা, গুল এটা হারাম, স্পষ্ট হারাম, সন্দেহ মুক্ত হারাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লা দরারা ওয়ালা দেরার, কারো ক্ষতি করো না, নিজে ক্ষতিগ্রস্ত হইও না। অতএব অন্যের ক্ষতি করা হারাম, নিজে ক্ষতিগ্রস্ত হওয়াও হারাম। বিড়ি, সিগারেট, জর্দা, গুল পৃথিবীর সকল সায়েন্স প্রমাণ করেছে এটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। পৃথিবীর এমন কোন সায়েন্স দেখাতে পারবেন না যে বলেছে যে এটা স্বাস্থ্যের জন্য উপকারী, যে না। অতএব যেহেতু এটা সার্বজনীন ক্ষতিকর, অতএব এটা হারাম। আমরা এটা শোনার পরেও যদি আবার ওই মসজিদ থেকে বের হয়েই সিগারেট ধরাই, তাহলে বুঝতে হবে যে লা ইলাহা ইল্লাল্লাহর উপরে পূর্ণ বিশ্বাসী আমি নই। আমরা আশ্চর্য লাগে, রমাজান মাস আমরা অনেক কষ্ট করে সিয়াম পালন করি, এরপরে যখন দেখবেন সাহারি খাওয়া শেষ, এবার মনে হচ্ছে যে সারাদিন তো সিগারেট খাওয়া হবে না, এবার কি আজানের পূর্ব মুহূর্ত পর্যন্ত মুখে সিগারেট থাকে, কারণ ওর চিন্তা সারাদিন খাওয়া হবে না, শেষ টানটা সিগারেটে হয়। আবার সারাদিন অপেক্ষায় থাকে কখন ইফতার করবো, আর সাথে সাথে একটা সিগারেট ধরাবো, আবার ইফতার করার সাথে সাথেই আরেকটা সিগারেট ধরাই। হারাম দিয়ে যদি সাহারি হয়, হারাম দিয়ে যদি ইফতার হয়, তাহলে আপনার এই ইবাদত কি আল্লাহর নিকটে কবুল হবে? কবুল হবে না। কেন আমরা আল্লাহর ইবাদত করছি কষ্ট করে? ইবাদত করার চাইতে ইবাদত করে সেটা কবুলযোগ্য বানানো এটা খুব বেশি জটিল।
অনেক কিছু করা যায়, আমি দান করলাম, লক্ষ টাকা দান করে দিলাম, কিন্তু আমার মনে যদি সামান্যতম রিয়া থাকে যে যাক এখানে যদি দান করি তাহলে আমাকে মানুষ দানবীর বলবে, একটা দান করি মানুষ একটা স্লোগান দেখ, তাহলে কিন্তু আপনার দান ওখানেই শেষ। দান হইল কিন্তু আল্লাহর নিকটে কবুল হইল না। এজন্য ইবাদত করব, যতটুকু ইবাদত করব ততটুকু এমনভাবে করব যেন আল্লাহর নিকটে কবুল হয়। যে ইবাদত আল্লাহর নিকটে কবুল হবে না, এমন ইবাদত করে তো লাভ হবে না। আপনি হারাম খাদ্য খাচ্ছেন, খেয়ে ইবাদত করছেন, হারাম খাদ্য খেলে ইবাদত কবুল হয় না। অতএব ইবাদত আল্লাহর নিকটে কবুলযোগ্য বানানোর চেষ্টা করেন, না হলে এই ইবাদত আপনাকে জান্নাতে নিয়ে যাবে না, এই ইবাদত আপনার জন্য জান্নাতের ওসিলা হবে না। অতএব সাবধান আমরা থাকি, আমরা সবাই বিবেকবান মানুষ। দুনিয়াবি লাভ আমরা খুব বেশি ভালো বুঝি, কিন্তু পরকালীন লাভটা আমরা কম বুঝি। অতএব আমরা সবাই চেষ্টা করব পরকালীন লাভ বেশি বোঝার, কিভাবে আমার জান্নাতে যাওয়া সম্ভব, জান্নাত আমাকে হাসিল করতেই হবে, এই চেষ্টা আমাদের থাকতে হবে। কিভাবে জান্নাতে যাবো সেই চেষ্টা আমাদের থাকতে হবে সবসময়। 7 নম্বর শর্ত হলো আল মাহাব্বাহ, অর্থাৎ ভালোবাসা থাকতে হবে লা ইলাহা ইল্লাল্লাহর উপরে। লা ইলাহা ইল্লাল্লাহর উপরে ভালোবাসা থাকতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহর উপর ভালোবাসা থাকলে সে কখনোই কোনো শিরিককে বরদাস্ত করবে না, কখনো করতেই পারে না। যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহকে ভালোবাসে সে কখনো শরীরে তাবিজ ঝোলাইতে পারে না, কারণ তাবিজ ঝোলানো শিরক। যখনই শুনবে যে এটা শিরিক, সাথে সাথে বর্জন করবে, কারণ তার লা ইলাহা ইল্লাল্লাহর উপর মহব্বত, সে বিশ্বাস করেছে আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নাই, সব কিছু আল্লাহর এবং আল্লাহ এক। এই বিশ্বাস যে করবে আর এই বিশ্বাসকে যে ভালোবাসবে, সে কখনোই তাবিজ করবে না, সে কখনোই শিরিক করবে না। যখনই কোনো বিষয় শুনবে যেটা শিরিক, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিরিক বলেছেন, আল্লাহ তাআলা শিরিক বলেছেন, সাথে সাথে বর্জন করবে, কোনো অজুহাত খাড়া করবে না। সম্মানিত উপস্থিতি, 8 নম্বর আল কুফরু বিত-তাগুত, অর্থাৎ তাগুতকে অস্বীকার করা। তাগুতকে অস্বীকার করতে হবে। তাগুত কাকে বলে? তাগুত কাকে বলে? আমরা সবাই মনে করি যে তাগুত নিয়ে কথা বলি অনেকেই, কিন্তু তাগুত আসলে অর্থটা কি? তাগুত বলতে কি বোঝায়? যেমন আল্লাহ তাআলা পবিত্র কোরআন মাজিদে ঘোষণা দিচ্ছেন যে ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলান আন ই'বুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত, যে আল্লাহ তাআলা প্রত্যেক উম্মতের নিকটে রাসূল প্রেরণ করেছেন এই জন্য যে তিনি যেন এসে মানুষকে এই নির্দেশ দেন যে মানুষ যেন একমাত্র আল্লাহরই ইবাদত করে, ওয়াজতানিবুত তাগুত, এবং তাগুতকে বর্জন করে, তাগুত থেকে দূরে থাকে।
তাগুত কি জিনিসটা হলো? তাগুত হলো মা উবিদা মিন দুনিল্লাহ, আল্লাহ ছাড়া যার ইবাদত করা হয় সেটাই হচ্ছে তাগুত। আল্লাহ ছাড়া যত কিছুর ইবাদত করা হয় সেটাই তাগুত। ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ তাগুতের একটা গুরুত্বপূর্ণ খুব চমৎকার একটা সংজ্ঞা দিয়েছেন। তিনি বলছেন, আত-তাগুত মা তাজাওয়াজা বিহিল আবদু হাদ্দাহু মিন মা'বুদিন আও মাতবুইন আও মুতাইন। তাগুত হলো সীমা লঙ্ঘন করা। কিসের ক্ষেত্রে? মাবুদ নির্ধারণের ক্ষেত্রে সীমা লঙ্ঘন করা এবং অনুকরণীয় অনুসরণীয় ব্যক্তি নির্ধারণের ক্ষেত্রে সীমা লঙ্ঘন করা। মানে কি? এক, মাবুদ নির্ধারণের ক্ষেত্রে সীমা লঙ্ঘন, অর্থাৎ ইবাদত পর হকদার একমাত্র কে? আল্লাহ। আপনি সেই আল্লাহর হককে আল্লাহকে না দিয়ে, আল্লাহর হক আল্লাহকে না দিয়ে যদি অন্য কাউকে দেন, এটা হলো তাগুত। এরপরে বলছেন অনুকরণীয় অনুসরণীয় ব্যক্তি নির্ধারণের ক্ষেত্রে সীমা লঙ্ঘন। আমাদের জন্য অনুকরণীয় অনুসরণীয় ব্যক্তি একমাত্র কে? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন কেউ যদি বলে, ধরেন কারো কাছে একটা বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিস আসলো, সহিহ হাদিস আসার পরে সে বলল যে হাদিস ঠিক আছে কিন্তু আমার মাযহাবে নাই, তাই মানলাম না, মানতে পারলাম না, এটা তাগুত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিস এটা হচ্ছে আল্লাহর ওহী। আর আমি আপনি মানুষ হিসেবে যত বড়ই আলেম হয় না কেন, আমি ওহী নই, আমি একজন ব্যক্তি, আমার ভুল হতে পারে। অতএব আল্লাহর ওহির মোকাবেলায় ব্যক্তির অনুসরণ চলে না। এই জন্য কোনো ব্যক্তি যদি একবার স্পষ্ট দলিল পাওয়ার পরেও সে দুনিয়াতে যাকে অনুসরণ করে তার অনুসরণ করতে গিয়ে, তার তাকলিদ করতে গিয়ে যখন সে সহি হাদিসকে, সহি দলিলকে প্রত্যাখ্যান করবে, এটা একটা তাগুত। অতএব এই কথা বলার সুযোগ নাই। হাদিস পাওয়ার পরে এই কথা যেন কেউ না বলি যে আমার ইমাম সাহেব বলেন নাই, আমার মাযহাবে এটা নাই, অতএব আমি মানি না, এই কথা বলার কোনো সুযোগ নাই। যখনই হাদিস সহি সূত্রে প্রমাণিত হবে সেটা আপনার কাছে পৌঁছবে, সাথে সাথে আপনি মেনে নিতে বাধ্য। যদি আপনি মেনে না নেন তাহলে আপনার মধ্যে তাগুত প্রবেশ করবে। সম্মানিত উপস্থিতি, এরপর আসুন তাহলে আমরা লা ইলাহা ইল্লাল্লাহ। ইবনুল মুনাব্বিহ রাহিমাহুল্লাহ তিনি বলছেন যে শুধুমাত্র লা ইলাহা ইল্লাল্লাহ কেউ যদি বলে মুখে, আর যদি এই শর্তগুলো তার মধ্যে না থাকে, তাহলে সেটা হলো দাঁতবিহীন চাবি। আচ্ছা, যেই চাবি শুধু চাবির আকৃতি আছে কিন্তু দাঁত তৈরি করা হয়নি, ওই চাবি দিয়ে কি তালা খুলবে? খুলবে না। তাহলে চাবির শুধু আকৃতি থাকলে হবে না, তার দাঁতগুলো থাকতে হবে।
এই প্রত্যেকটা শর্ত হলো এক একটা দাঁত, চাবির দাঁত। অতএব এই শর্তগুলো যদি কারোর মধ্যে না থাকে তাহলে সে যতই লা ইলাহা ইল্লাল্লাহ বলুক না কেন তার এই চাবি দিয়ে তালা খুলবে না। কারণ লা ইলাহা ইল্লাল্লাহ হচ্ছে জান্নাতের চাবি। আমাদের দেশে যেটা বলা হয় সালাত জান্নাতের চাবি, এই হাদিস সহিহ নয়। সালাত জান্নাতের চাবি যেটা বলা হয়, আর সালাত মিফতাহুল জান্নাহ যেটা বলা হয়, সালাত জান্নাতের চাবি, এই হাদিস সহিহ নয়। বরং হাদিস সহিহ হলো লা ইলাহা ইল্লাল্লাহ মিফতাহুল জান্নাহ, লা ইলাহা ইল্লাল্লাহ হচ্ছে জান্নাতের চাবি। আর যদি শর্তবিহীন থাকে লা ইলাহা ইল্লাল্লাহ, শর্তবিহীন কেউ যদি লা ইলাহা ইল্লাল্লাহ বলে সেটা হবে দাঁতবিহীন চাবি। দাঁতবিহীন চাবি দিয়ে তালা খুলবে না। অতএব প্রত্যেকটা শর্ত তার ঠিক থাকতে হবে, তাহলে তার সঠিক দাঁতগুলো সঠিক থাকবে, আর তখনই সে জান্নাতের উপযুক্ত চাবি হবে, অন্যথায় সে উপযুক্ত চাবি নয়।